আপনাদের নাটোর তো যেটা আমি জানি যে সবচেয়ে কম দামে ছাগল দেয়, আপনি কেমন দামে দিবেন?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই দেখাই, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার আমার পক্ষ থেকে ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য।
সর্বনিম্ন কত টাকায় দিবেন?
সর্বনিম্ন ভাই আজকে আমার কাছে চার হাজার টাকা ছাগল আছে।
চার হাজার টাকায় ছাগল দিবেন?
জি ভাই, চার হাজার হিসাবে।
ক্রস। আচ্ছা, কেমন দুধ দেয় এটা?
এটা দুধ ভাই তিন পোয়া দুধ হবে।
তিন পন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ তিন পোয়া দুধ হবে ভাই। এটার আপনার এই যে তলাটা দেখছেন কত সুন্দর, এটা তিন পোয়া দুধ হবে। এই দেখেন খুব সুন্দর দুধ হয় ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এই দুইটা বাচ্চার দাম পড়বে আট হাজার টাকা ভাই, একদম অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস চার হাজার টাকা করে।
জি ভাই, জি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একদম প্রান্তিক পর্যায়ে নিয়ে এসেছি, যেখানে একদম বিনা খরচে বললেই চলে যে তারা ছাগল পালন করেন। কারণ তাদের এদিকে ছাগল পালনটা লাভজনক। আরেকটা কারণ হচ্ছে যে এদিকে পর্যাপ্ত পাঠা আছে, তারা যে ছাগলগুলো পালন করেন ভালো ভালো পাঠা দিয়ে বিট করান, এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালারফুল তোতাপুরি বাচ্চা কিন্তু বের হয় ক্রস বিডের মধ্যে, তখন তারা ভালো একটা দামে বিক্রিও করতে পারেন। তো রূপচাঁদ ভাই সেও কিন্তু এ ধরনের ছাগল পালন করেন দীর্ঘ বারো চোদ্দ বছর যাবত, পাশাপাশি হচ্ছে বিক্রি করেন। আর ওনার ঠিকানা হচ্ছে নাটোর, এটা নাটোর জেলা হয়বতপুর হাট থেকে একটু পিছনে। তো দেখতে পাচ্ছেন ওনার এখানে অনেক ছাগল রয়েছে, উনি মাত্র চার হাজার টাকা আপনাদেরকে ছাগল দিবেন। পাশাপাশি ওনার এখানে দুধের ছাগল রয়েছে, আপনারা অনেকেই খুঁজে থাকেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রূপচান আলী। আমার মানে জায়গার নাম হচ্ছে, আমি নাটোর জেলা, থানা নাটোর, আর আমার বাসাটা হচ্ছে হয়বতপুর হাট।
হুম,
হয়বতপুর হাটের যদি ভিডিও দেখে থাকে, মানে আপনার ইয়া, হ্যাঁ এই যে হয়বতপুর থেকে দশ টাকা ভাড়া আমার বাসা।
আচ্ছা আচ্ছা, এর পিছনেই তো আপনার বাড়ি। আচ্ছা আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেকগুলো সুন্দর সুন্দর ছাগল।
জি ভাই।
এই ছাগল সেক্টর মানে ছাগল পালনের সাথে কবে থেকে জড়িত?
ছাগল থেকে ভাই আমি মোটামুটি, তবু আমার বয়স যখন আপনার ক্লাস এইটে থেকে, ঠিক আছে, আমি এইটে যখন পড়াশোনা করছি, ক্লাস এইটে থেকে আমার ছাগলের প্রতি উদ্বুদ্ধ,
কত বছর? দশ পনেরো বছর হয়ে গেল?
এই বারো চোদ্দ বছর হবে।
বারো চোদ্দ বছর যাবত এই ছাগল পালনের সাথে আপনি জড়িত আছেন, পাশাপাশি তো বিক্রিও মনে হয় করেন।
জি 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 হ্যাঁ ভাই, বিক্রিও করি ভাই।
আচ্ছা, না আপনাদের এই নাটোরে তো প্রতি বাড়িতে দেখলাম যে ছাগল, প্রত্যেক বাড়িতে কেউ চারটা পাঁচটা দশটা এরকম পালন করে।
জি ভাই,
এই ছাগল পালনটা কেমন?
মানে
আপনারা যে ছাগলগুলো পালন করেন বেশিরভাগই তো ক্রস ব্রিডের দেখি।
জি ভাই, এখানে ক্রসবিট ছাগল বেশি। আর হলো মূলত আমাদের এখানকার ছাগলটা বলতে ভাই মানে প্রতি বাড়ি বাড়ি দুইটা চারটা আছে, দুইটা চারটা আছে।
হুম,
আর মনে করেন যে মানে আমাদের এখানে যেটা হলো ছাগলের যে বিডার, এখানে বিডারটা ভালো আছে ভাই, পাটাগুলো ভালো, তার জন্য এখান থেকে বাচ্চাগুলো ভালো হয়, ভালো ভালো পার্সেন্টের বাচ্চা হয়।
আচ্ছা, পাঠাগুলো ভালো আছে। হুম,
আর হলো মূলত যেগুলো ক্রস বলা হয় ভাই, ঠিক আছে, এগুলো কিন্তু ক্রস বলে। আর আপনার হলো উৎপত্তি স্থান কিন্তু আমাদের এটাই নাটোরে।
আচ্ছা, মানে আপনাদের এদিকে একটা সুবিধা হচ্ছে যে পাঠা আছে পর্যাপ্ত বিভিন্ন বাড়িতে, মানে এই ছাগলগুলো পালন করলে বেশি একটা খরচ হয় না, চারটা দশটা যায় পালন করে ভালো একটা টাকায় বিক্রি করতে পারে।
জি না, জি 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 ভাই,
আপনাদের নাটোর তো যেটা আমি জানি যে সবচেয়ে কম দামে ছাগল দেয়, আপনি কেমন দামে দিবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দেখাই, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার আমার পক্ষ থেকে ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য।
সর্বনিম্ন কত টাকায় দিবেন?
সর্বনিম্ন ভাই আজকে আমার কাছে চার হাজার টাকা ছাগল আছে।
চার হাজার টাকায় ছাগল দিবেন ক্রস বিটের?
জি ভাই চার হাজার টাকা। জি ভাই ক্রসবিট।
আচ্ছা, আর আছে দশ হাজার পনেরো হাজার এরকমের মধ্যে ছাগল আছে।
হ্যাঁ জি জি, কিছু অরিজিনালও আছে ভাই।
দু একটা দু একটা বাট দেখতেছি খুব বড় বড় দুধের ছাগল আছে নাকি?
হ্যাঁ ভাই দুধের ছাগলও আছে, দুধের ছাগল আছে তিন চারটা আছে ভাই।
কয়টা আছে এরকম? কেমন দুধের, এক কেজি হয় এরকম আছে?
ভাই গল্প দিলে তো অনেক কিছু দেওয়া যায়। ছাগলের ধরেন যে আপনার হইলো এ দুধ বলতে কি হাফ কেজি তিন পোয়া এক কেজির উপর আমি দেখি নাই ভাই, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এরকম আধা কেজি এক পোয়া,
মানে আধা কেজি তিন পোয়া এক কেজি এরকম হইলে আপনার একটা ছাগলের দুইটা বাচ্চা হইলে একদম এনাফ, ঠিক আছে?
আচ্ছা এরকমের মধ্যে আছে। ঠিক আছে ভাই, তো চলেন আসলে আপনার ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
ঠিক আছে ঠিক আছে ভাই।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই এটা ক্রস ছাগল আর কি।
করস ছাগল না?
জি
কয় দাঁতের এটা?
এটা দাঁত হইতেছে আপনার, আমি একটু দেখি, হ্যাঁ ছয় দাঁত ভাই, দেখুন কানি আছে, কানি আছে, হ্যাঁ ছয় দাঁত
ছয় দাঁত। আচ্ছা, গাব আছে?
ভাই, গাব নাই ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা হলো মূলত আপনার দুধের ছাগল।
ও দুধের, অন্য বাচ্চা।
জি জি, রমজান মাস চলতেছে, এখন দুধ অনেকে ছাগলের দুধ পছন্দ করে, ওই হিসাবে
হুম, আচ্ছা আচ্ছা, কেমন দুধ দেয় এটা?
এটা দুধ ভাই তিন পোয়া দুধ হবে।
তিন পা না?
হ্যাঁ তিন পোয়া দুধ হবে ভাই।
আচ্ছা
এটার আপনার এই যে তলাটা দেখছেন কত সুন্দর, এটা তিন পোয়া দুধ হবে। এই দেখেন খুব সুন্দর দুধ হয় ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। মনে হচ্ছে বাট বড় বড় দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই এই ছাগলটা হলো আপনার হলো যমুনাপাড়ি ক্রস আর কি।
কি জাতের ছাগলটা? ক্রস বিডের।
জি ক্রস বিট।
হাইট আছে ভালো দেখা যাচ্ছে।
জি ভাই দাঁতে হবে আপনার, দাঁতটা আমি দেখি নাই, আমি একটু দেখি, দেখে বলি।
কয় দাঁতের এটা?
ছয় দাঁত আছে ভাই, ওই যে দেখেন খিল আছে
ছয় দাঁতের। আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
ভাই, গাব আছে ভাই, গাব আছে আপনার হলো দুই মাসের উপরে, তবে গ্যারান্টি দিব না ভাই আমি, না।
কতদিনের? আচ্ছা, গ্যারান্টি দিবেন না, আপনি নিজে পাঠা দিয়ে বিট করাইছেন।
জি জি জি,
আচ্ছা যাক, তাহলে খুবই ভালো। এটি কেমন দুধ দেয় ভাই?
এটা ভাই আমি পাইছি তিন পোয়া, আবার এক কেজিও হয়। এই যে রানিং ছাগল, ঠিক আছে, রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ দেখি, এই দুইটা থেকে দুধ বের হয়েছে, খুব ভালো, কোনো রিজেক্ট না বা কোনো ধরনের সমস্যা নেই।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই এটার দাম চাবো আমি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ দিবেন।
জি ভাই, অনেক বড় ছাগল, হ্যাঁ অনেক বড় ছাগল, এগুলো কিন্তু ছোট ছাগল না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। ছাগলটা হলো আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। কানটা অনেক লম্বা আছে, ক্রস জাতীয়, শিংটা ওইভাবে পেঁচানো হয় না।
জি ভাই, জি।
বয়সটা কেমন?
বয়স ভাই এখনো বাতিয়া, মানে বয়স হয় নাই এখনো, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে কত মাস বয়স?
এই যে আমি দেখাই দিতেছি, এই যে দেখছেন, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, রানিং।
দুধের দাঁত দেখা যাচ্ছে। বাচ্চা দিয়ে দিছে একবার, তাহলে তো ভালো,
এই যে দেখাই দিচ্ছি আমি, রানিং দুধ, এই দেখেন রানিং দুধ হচ্ছে।
খুব ভালো। গাব আছে?
না ভাই, এটা পরিপূর্ণ হিটে আছে।
হিটে আছে এখন।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, আলোচনা তো সুযোগ দিবেন।
জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ সুযোগ আছে।
ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই ছাগলটা হচ্ছে আপনার তোতাপুরি ক্রস আর কি।
তোতাপুরী ক্রস।
জি, এটার দাঁত হচ্ছে আপনার, আমি একটু দেখি, ছয় দাঁত ভাই।
কয় দাঁতের? ছয় দাঁত।
জি ভাই, গাব নাই ভাই।
আচ্ছা, গাব আছে? গাব নাই।
না, কারণ আমি যে ছাগলটা গাব নাই আমি বলবো না, এখানে একটা কারণ আছে, সেটা হলো একজন মানুষ যখন আপনার একটা ছাগল কিনে তখন যদি গাব বলে দেয়, মানে গাব বলে দেয়, সে ব্যক্তি কিন্তু একটা আশাই থাকে
হ্যাঁ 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 হ্যাঁ, সে একটা বাচ্চা পাবে বা দুইটা বাচ্চা পাবে।
বাচ্চা পাবে। আর যখন যদি আমি না বলি যে জিনিসটা গাব নেই, তখন উনি চেষ্টা করবে এবং খেয়াল রাখবে যে উনি ছাগলটা কখন হিটে আসে।
হুম, আচ্ছা আচ্ছা, না সত্য কথা বলে ব্যবসা করাই ভাই ভালো, সবসময় সত্যের জয় হয়, মিথ্যা বলে বেশি দিন না, এটা ঠিক আছে।
ঠিক আছে? জি ভাই, এজন্য আমি যেটা গাব নাই আমি এটা বলবো না। রানিং দুধ আছে, বাচ্চা সেল হয়েছে, হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে, বিট করে নিতে হবে।
হুম, আচ্ছা, রিজেক্ট কোনো ছাগল না, না?
না ভাই, একদম রিজেক্ট কোনো ছাগল নাই। এই দেখেন রানিং দুধ
হুম, ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আলোচনার সুযোগ দিবেন।
জি জি ভাই, আছে সুযোগ আছে
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটা হরিয়ানা, বুঝছেন ভাই, হরিয়ানা ক্রস আর কি, ক্রস।
হরিয়ানা। আচ্ছা, বয়সটা কেমন?
বয়স হচ্ছে আপনার এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই।
না
যাক, একটা জিনিস ভালো লাগলো ভাই একদম সবকিছু শিওর হয়ে বলতেছেন। এটা তো হিটে আসছে নাকি না?
ভাই, ছাগলটা আজকে আমি দেখতেছি খুব মানে দুষ্টুমি করতেছে, হিটে চলে আসবে ছাগল।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে হচ্ছে আপনার, ছাগল হিটে আইছে ভাই, এই যে দেখছেন, বিট করে দেওয়া যাবে, পরিপূর্ণ হিটে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, আলোচনার সুযোগ আছে।
জি জি ভাই, জি ভাই, এটা ভাই বিটল ক্রস।
দেখতে পাচ্ছি কি জাতের এটা? Beetle cross.
জি, এটা এখনো বয়স হয় নাই ভাই, না তবু আমি দেখাই দিচ্ছি।
কয় দাঁতের? বয়স হয়নি।
এই যে একদম দুধের দাঁত ফকফকা
হিটে আসছে নাকি না? এখন আসে না।
ভাই। হিটে এই ছাগলটাও মনে করেন যে হিটে আসা ভাব আছে লক্ষণে, মানে বলতেছে আর মানে মানে আমার আইডিয়া বলতেছে ছাগল হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো একদম খামার উপযোগী যে নিতে চায়।
জি ভাই, অ্যাডাল্ট ছাগল ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, আলোচনা শুরু হয়েছে।
সেটা কি জাতের?
এটা ভাই তোতাপুরী ভাই।
তোতাপুরী।
জি, এটার বয়স হচ্ছে আপনার হইলো, আমি একটু দেখি দেখে বলি, ছয় দাঁত ভাই।
বয়সটা কেমন? কয় দাঁতের? ছয় দাঁতে।
জি ভাই, গাব আছে, এটা অরিজিনাল জিবলা তোতা পাঠা দিয়ে বিট করানো আছে।
গাব আছে? কত মাসের?
এটা বিট করানো আছে হচ্ছে আপনার হইলো উম আড়াই মাস প্লাস আর কি, মানে তিন মাসের নিচে আছে।
আচ্ছা, এটা কি শিওর দিবেন?
এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
জি জি ভাই, সুযোগ আছে
আলোচনা তো সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটাও তো একটা তোতা।
তোতা।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে, এটা ভাই চার দাঁত।
চার দাঁতে।
জি হ্যাঁ ভাই, এটা গাব আছে।
গাব আছে? কতদিন?
এটা গাব আছে আপনার হলো তিন মাস প্লাস আছে কিছুদিন, এটা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, তাহলে তো শিওর। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহী ক্রস ভাই।
শিরোহী ক্রস।
জি, এটা দাঁত হইলো ছয় দাঁত সম্ভবত, তবু দেখি।
কয় দাঁতে এটা? ছয় দাঁত না?
জি জি ছয় দাঁত ভাই।
গাব আছে?
এটা গাব নাই ভাই, না।
গাব নাই। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। আলোচনার সুযোগ আছে।
জি ভাই, জি ভাই।
এটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের?
ভাই এগুলো হলো মানে মূলত হচ্ছে ক্রস বাচ্চা আর কি।
ক্রস বাচ্চা না?
জি, এটা হচ্ছে আপনার হইলো দুইটাই পাটি বাচ্চা।
পাঠানা পাঠি? দুই পাঁচ পাঠি বাচ্চা। বয়সটা কেমন?
বয়স হচ্ছে আপনার তিন মাস।
তিন মাস।
জি,
কেমন দাম চাবেন এটা?
দুইটা বাচ্চা ভাই অফার প্রাইস। হ্যাঁ, দুইটা বাচ্চা অফার প্রাইস, যে নিবে একই দাম আট হাজার টাকা, দুইটা আট হাজার টাকা।
হ্যাঁ, দুইটা আট হাজার, চার হাজার টাকা করে।
জি ভাই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে বিটল ক্রসের আর কি।
ক্রসের না?
জি জি, বয়স হচ্ছে আপনার হলো তিন মাস প্লাস।
বয়সটা কয় মাস? পাঠানা পাঠি?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি ভাই,
কান বড় আছে দেখা যাচ্ছে। কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
তিনটা একসাথে ধরেছেন, এটা কি মা দুইটা কি বাচ্চা?
জি ভাই, জি ভাই। এটা ধরার কারণ হইলো কি জানেন, এটা আমি আপনাকে দেখাচ্ছিও, কারণ হইলো এই ছাগলটা আমি রাখছি, ছাগলটা কিন্তু দেশি।
কিভাবে সম্ভব? হুম, হ্যাঁ,
হ্যাঁ, ছাগলটা কিন্তু দেশি, বাচ্চাগুলো কিন্তু হয়েছে আপনার ক্রসবিট।
আচ্ছা আচ্ছা, ভালো পাঠা দিয়ে মনে হয় বিট করানো।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার এখানে ভালো পাঠা আছে ভাই, নাটোরে ভালো পাঠার গুণে কিন্তু বাচ্চা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর সুন্দর বাচ্চা।
এই ছাগল থেকে যদি এই বাচ্চা হয়, তাহলে ভালো ছাগল থেকে আমার যে ছাগলগুলো আরো দেখাইছি আপনাকে, ওগুলো ছাগল থেকে কিন্তু বাচ্চা সুন্দর সুন্দর হবে ভাই, ভালো পাঠা দেখাইতে পারলে।
হুম হুম,
তো এই জন্যই আর কি।
দুইটা বাচ্চা কি পাঠা না পাঠি?
না ভাই, দুইটা বাচ্চাই খাসি বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, আর মাটা?
মাটা হচ্ছে আপনার হইলো মানে দেশি আর কি, ব্ল্যাক বেঙ্গল আর কি।
আচ্ছা, তো এই তিনটা একসাথে কত দাম চাবেন ভাই?
ভাই। তিনটা বাচ্চা যদি মানে মা এবং বাচ্চা সেট, তিন তিনটা ছাগল যদি একসাথে নেয় তাহলে দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছাব্বিশ হাজার।
জি,
তিনটা ছাগল একসাথে ছাব্বিশ হাজার।
মানে পাঁচশো কম ছাব্বিশ হাজার ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা। ভাই কি জিব্বা নাকি?
জি ভাই অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চাটা।
জি ভাই।
তোতাপুরী কি পাঠা না পাঠি বাচ্চা?
জি ভাই, পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাই।
বড় হলে তো এটা সেই ছিল।
<laughs> জি ভাই, বয়স হচ্ছে আপনার এই তিন মাস প্লাস আর কি।
বয়সটা কেমন? তিন মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, জিব্বা তোতা কেমন দাম চাবেন এটা?
ভাই, এটার দাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, ওগুলো তো চাওয়া যাবে না, বেচা বিক্রি রেট। হ্যাঁ, যদি কেউ নেয় এটার জন্য ফিক্সড রেট দিব ভাই।
হুম,
হ্যাঁ, একদম ফিক্সড রেট বিয়াল্লিশ হাজার টাকা দাম আসবে।
বলেন। বিয়াল্লিশ হাজার।
জি ভাই।
ঠিক আছে,
আর পাঠা বাচ্চার এই যে আমি অন্ডকোষটা দেখাই দেই, এটা হলো পাঠার মেন জিনিস। হ্যাঁ, এই যে ঠিক আছে।
সমান আছে দুইটা।
জি জি, দুইটা দুইটাই আছে, সমান আছে
ঠিক আছে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই। এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান ছাগলের বাচ্চা। হ্যাঁ,
অরিজিনাল ইন্ডিয়ান ছাগলের বাচ্চা না?
পাঠা বাচ্চা।
তোতাপুরী।
জি, তোতাপুরী।
বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে চার মাস
চার মাস। এটা কেমন দাম চাবেন?
ভাই। এই বাচ্চাটার দাম আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা ঠিক। ভাই কি মা বাচ্চা দেখতে পাচ্ছি?
জি ভাই, অনেক বড় সড়ো ছাগল ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হচ্ছে আপনার তোতাপুরী ক্রস,
পাঠানা পাঠি?
এটা হচ্ছে খাসি বাচ্চা।
খাসি বাচ্চা না?
জি, মাটা হচ্ছে আপনার হইলো ভাই তোতাপুরী ক্রস।
আর মাটা? আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দাঁত হয়েছে আপনার, আমি দেখি, হ্যাঁ হ্যাঁ সমান হয়ে গেছে ভাই।
সমান। আচ্ছা, তো এই দুইটা কত টাকা দাম চাবেন?
এই দুইটা ছাগল যদি নেয় দামাদামি বেশি করব না, একদম ছোট দাম, মা এবং বাচ্চা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
এই দুইটা একসাথে পঁয়ত্রিশ হাজার।
জি
সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই।
এটা কি এটার বাচ্চা?
জি ভাই, এই ছাগলের বাচ্চা ভাই।
আচ্ছা, কি জাতের বাচ্চাগুলো?
ভাই তোতাপুরী ভাই।
তোতাপুরী অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল ভাই।
কান তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেখতেছি। পাঠানা পাঠি বাচ্চা এগুলো?
ভাই বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি, পাঠি বাচ্চা।
আর ছাগলটা কি তোতাপুরী?
জি ভাই, ছাগল অরিজিনাল ছাগল তোতাপুরী।
কয় দাঁতের এটা?
দাঁত আছে আপনার হইলো সারা হয়েছে ভাই।
দাঁত সেরা।
জি জি, দাঁত সারা সমান হয়েছে।
আচ্ছা, এই তিনটা কি একসাথে দাম চাবেন?
জি ভাই, একসাথে ভাই, মানে একসাথে বলতে একসাথে দিতে হবে, বাচ্চা তো ছোট বাচ্চা, এগুলো তো ভেঙে বেচা যাবে না ভাই, এখনো বয়স হয় নাই ভেঙে বেচার।
কত টাকা দাম চাবেন? হ্যাঁ হ্যাঁ, এই তিনটা একসাথে কত চাবেন?
ভাই তিনটা বাচ্চা মা সহ দুইটা বাচ্চা একটা ছাগল, আমি দাম চাচ্ছি ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা দুইটা অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল ভাই।
তো রূপচাঁদ ভাই, কিছু ছাগল দেখলাম আপনার এখানে, বেশ কিছু ছাগল দেখলাম।
জি ভাই, জি ভাই।
অনেকে তো আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
এখন নেওয়ার বিষয়টা হলো আমার এখান থেকে বাস যায় ভাই, মানে বাসের বক্সে করে আমরা পাঠাই দিই।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আর যে পেমেন্টের বিষয়টা, টাকা পয়সাটা ওনারা দিয়ে দিবে।
হুম হুম।
আর যদি সবচাইতে ভালো হয় যদি সরজমিনে আইসা,
হুম হুম। ওই যে দুইজন ভাই আসছে দেখছি ওনারা।
হ্যাঁ এই যে দুজন মানুষ আসছে বাইরে থেকে, তো আপনার হলো সরজমিনে আইসা এখানে আইসা দেইখা শুই না নিলে আমার কাছে মনে হয় সবচাইতে ভালো হয়।
হুম হুম হুম।
আর যদি না আসতে পারে সেক্ষেত্রে ওনারা দাম দর করে যদি মিলে টাকা পয়সা আমাকে দিয়ে দিবে বিকাশ বা নগদে। আমি আপনার হইলো যেখানে বাস আছে, বাস ছাড়া তো আমি দিতে পারবো না, যে জায়গা পর্যন্ত বাস আছে আমি সেখানে দিতে পারবো।
না না, যে যে
আর এখানে আরেকটা কথা বলি ভাই, সেটা হলো এখানে হোম ডেলিভারির কোনো সিস্টেম নাই। অনেকে ফোন দিয়ে বলে ভাই যে বাসায় দেন, আইসা টাকা নিয়ে যান।
না একদম তো বা- না, উনি তো বাস স্ট্যান্ড থেকে নিতে হবে, তার বাসা তো আর চিনবে না বাসে।
হ্যাঁ হ্যাঁ, না না না, উনি বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নেবে, উনি টাকা পয়সা আমাকে আগে দিয়ে দিবে, আর আমি ছাগল এখান থেকে পাঠিয়ে দিব বাসের বক্সে করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।